আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আরও একবার উপস্থিত হয়েছি প্রিয় নবীর প্রিয় জবাব অনুষ্ঠান নিয়ে। আপনারা এই অনুষ্ঠানটি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই অনুষ্ঠানে আমরা জেনে থাকি আলহামদুলিল্লাহ প্রতি পর্বে আমরা বিভিন্ন শিক্ষণীয় বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করে থাকি, যেই বিষয়গুলি প্রতিনিয়ত আমাদের দুনিয়াতে প্রয়োজন হয়, আখিরাতেও আমাদের জন্য প্রয়োজন হয়। আর সেই বিষয়গুলি কি তা সাহাবায়ে কিরাম আলাইহিম রেদওয়ান এরা যুগে যুগে প্রতিনিয়ত আমার নবী পাকের দরবারে এসে উপস্থিত হয়ে আরজ করতেন। তাদের অনেক জানার বিষয়, তাদের প্রতিনিয়ত দৈনন্দিন যে বিষয়গুলি প্রয়োজন হয়, দুনিয়াবি হোক সেটা আখিরাতের, তো প্রতিটা বিষয় নিয়ে তারা প্রশ্ন করতেন আর সেই প্রশ্নের চমৎকার উত্তর নবী পাক এরশাদ করতেন। আর কি সেই প্রশ্ন আর কি সেই উত্তর ইনশাআল্লাহ আমরা জানবো আজকের অনুষ্ঠান থেকে। আসুন আমরা শুরুতেই আমাদের প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর জুমার দিন ৮০ বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে মাফ করে দেবেন। পবিত্র এই দিনটি যখনই আমাদের মাঝে অতিবাহিত হবে, আমরা আসুন নিয়ত করে নিই এখন থেকে এই জুমার দিনটা আমরা অহেতুক কাজকর্ম না করে, আমরা অযথা কথাবার্তা না বলে এই দিনটা শুধু আমরা রাখবো বিশেষ করে নবী পাকের উপর দুরূদ শরীফ পাঠের মাধ্যমে। আসুন আমরা অনুষ্ঠানের মধ্যে একবার বরকতের জন্য দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি।
আজকের অনুষ্ঠানে যে বিষয় রাখা হয়েছে ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আজকে মুবাল্লিগা দাওয়াতে ইসলামী ইমরান আত্তারি ভাই ইনশাআল্লাহ তিনি রয়েছেন। আপনাদের মাদানী ফুল কুরআনে পাক থেকে, হাদিসে মুবারকা থেকে ইনশাআল্লাহ তাআলা কিছু আলোচনা করবেন। আর আজকে বিষয়টি আমরা রেখেছি সাহাবায়ে কিরামের একটি জিজ্ঞাসিত প্রশ্ন নিয়ে। তা হচ্ছে নবী পাকের দরবারে সাহাবায়ে কিরাম এসে প্রশ্ন করেছেন, জি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার নিকট অনুগ্রহ কামনা করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর বান্দার উপর অনুগ্রহ করো, অর্থাৎ দয়া করো, ইনশাআল্লাহ আল্লাহর অনুগ্রহ পেয়ে যাবে। দর্শকবৃন্দ, আমরা কে না চাই আল্লাহর দয়া আমরা না পেতে, আল্লাহর অনুগ্রহ না পেতে? দুনিয়াতে আমরা মানুষেরও দয়া পেতে চাই, অনুগ্রহ পেতে চাই। তো কাদের উপর আল্লাহ তাআলা দয়া করবেন? আমরা এই হাদিসে পাক থেকে এটাও জানতে পারলাম যে নবী পাক এরশাদ করেন যে আল্লাহ তাআলার বান্দাদের উপর যারা দয়া করে, অনুগ্রহ করে, তো তারাই আল্লাহর অনুগ্রহে থাকবে। ইনশাআল্লাহ আজকে ইমরান ভাই থেকে আলোচনা আসবো। ইমরান ভাই, আজকে বিষয় তো শুনেছেন, তো কি মাদানী ফুল দর্শকদের উদ্দেশ্যে?
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই গুরুত্বপূর্ণ সাহাবী রসুলের প্রশ্ন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার অনুগ্রহ দয়া পাওয়ার মাধ্যম হচ্ছে মানুষের প্রতি দয়া করা।
জি, দয়া করো।
কিতাবের মধ্যে একটি খুবই চমৎকার একটি বাক্য রয়েছে, দয়া করো দয়া করা হবে।
সুবহানাল্লাহ,
আর হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে, যে দয়া করে না তার প্রতি দয়া করা হবে না, যে ক্ষমা করে না তার প্রতি ক্ষমা করা হবে না।
আল্লাহ হবে না।
তাহলে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রতিটা মানুষ আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া এবং অনুগ্রহ পেতে চাই।
জি অবশ্যই,
আল্লাহ তাআলা যাতে আমাদের প্রতি দয়া করে, আমাদের সন্তানের প্রতি আল্লাহ যাতে দয়া করে, আল্লাহ তাআলার রহমত দয়ার আমরা বাগিদার হতে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা অবশ্যই দয়ালু বান্দার প্রতি আল্লাহ তাবারক ওয়া তাআলা দয়া করে থাকেন বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন ইবাদতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দারা আল্লাহর পক্ষ থেকে দয়া, রহমত কি অনুগ্রহ পেয়ে থাকে।
জি পেয়ে থাকে,
তো ওই সকল আমলের মধ্যে একটি আমল হচ্ছে আপনার আল্লাহর বান্দাদের প্রতি দয়া করলে আল্লাহ তাআলা তার প্রতি দয়া করে।
দয়া করবেন। সুবহানাল্লাহ,
এই যে মানুষের প্রতি দয়া প্রদর্শন করা, আমরা যদি শুরুতে অ্যাট ফার্স্ট আমাদের প্রিয় আকা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যার একটি লকব হচ্ছে দয়ালু নবী, যে তিনি সৃষ্টির প্রতিটা সৃষ্টির প্রতি যিনি রহমত, যিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে দয়ালু হয়ে আপনার আল্লাহ পৃথিবীতে আগমন করেছেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর যদি আদর্শ যদি আমরা দেখি, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিতাবের মধ্যে পাওয়া যায় একাধিক ঘটনা রয়েছে যারা অমুসলিম ছিল, যারা ঈমান আনে নাই, তারাও বিভিন্ন সময় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থেকে যখন দয়া পাওয়ার আশা করেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি দয়া করেছেন।
সুবহানাল্লাহ, জি জি বলেছে, সুবহানাল্লাহ।
যেমন কিতাবের মধ্যে আসছে যে একবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রামরত অবস্থায় ছিলেন, তখন এক অমুসলিম যার নাম ছিল গাওরাস বিন হারেস, অমুসলিম ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে দেওয়ার জন্য মায়াদাল্লাহ তলোয়ার বের করল।
আচ্ছা আচ্ছা, জি মাআযাল্লাহ,
ওই স্থানে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তলোয়ার বের করার পরে আল্লাহর প্রিয় নবী নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হয়ে গেলেন, সজাগ হয়ে গেলেন। হয়ে যাওয়ার সাথে সাথে ওই অমুসলিম আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আপনাকে আমার হাত থেকে কে বাঁচাবে?
আল্লাহ,
আপনাকে আমার হাত থেকে এখন কে বাঁচাবে, কে রক্ষা করবে?
কে বাঁচাবে?
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে একটু তাকালেন, দয়ার দৃষ্টি দিলেন, দয়ার দৃষ্টি দিয়ে একটু তাকিয়ে বললেন, আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই কথা দেখেন, নবী পাকের চেহারা, নবী পাকের জবান, যেভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার জবান মোবারক থেকে কোনো শব্দ বের হওয়া, এটা মানুষের অন্তরকে জয় করার মতো।
জবান, সুবহানাল্লাহ, জি বাস্তব।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুস্কি হাসি, এটা মানুষের অন্তরকে জয় করার মতো যে দৃষ্টির, সুবহানাল্লাহ।
নবী পাক এর দৃষ্টি, সুবহানাল্লাহ,
কেমন দয়া ছিল যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান থেকে বের করলেন আল্লাহ, এই শব্দ বের করার সাথে সাথে তার হাত থেকে সে তলোয়ারটি জমিনের মধ্যে পড়ে গেল। আল্লাহর প্রিয় হাবিব নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তলোয়ারকে হাতে উঠিয়ে নিলেন।
সুবহানাল্লাহ,
উঠিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, এখন তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে?
আল্লাহ,
দেখেন সে কি বলল, অমুসলিম যারা তারাও আমার নবীর দয়ার ব্যাপারে জানেন, পূর্বে থেকে জানতেন যে ইনি হচ্ছে ওই নবী, ইনি হচ্ছে ওই রসুল, দয়ালু নবী, যার সাথে হাজারো বার কষ্ট দেওয়া হয়েছে, আঘাত করা হয়েছে, কিন্তু উনি বিনিময়ে আঘাত করার নাই, বরঞ্চ তাদের প্রতি দয়া দেখিয়ে তাদের জন্য দোয়া করেছেন।
সুবহানাল্লাহ, দয়ালু নবী যাকে বলা হয়, সুবহান, সুবহানাল্লাহ,
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সেই অমুসলিম বলতে লাগলো, আপনি তো দয়ালু, আপনি কি?
দয়ালু,
দেখেন এই যে একজন অমুসলিম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে থেকে দয়া কিভাবে লাভ করলো? বলে আপনি তো দয়ালু, এই আপনি আমাকে রেহাই দিতে পারেন। দেখেন সাথে সাথে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে কি করলেন? মাফ করে দিলেন, তাকে ক্ষমা করে দিলেন, তার প্রতি কোনো জুলুম করলেন না, তাকে কোনো আপনার প্রতিশোধ তার থেকে গ্রহণ করলেন না।
মাফ করে দিলেন, করলেন না,
কিতাবের মধ্যে পাওয়া যায় ওই ব্যক্তি তার গোত্রের মধ্যে চলে গেল, মানে তার কওমের কাছে চলে গিয়ে তাদেরকে বলতে লাগলো, আমি আজকে এমন একজন ব্যক্তির কাছ থেকে এসেছি যার মতো অতুলনীয় কোনো মানুষ হতে পারে না, তার মতো দয়ালু বলেন, দয়াবান বলেন কোনো মানুষ হতে পারে না।
আচ্ছা কওমের কাছে চলে গেল, যার মতো দয়ালু আর কোনো মানুষ হতে পারে না, সুবহানাল্লাহ,
ওনার মধ্যে এত দয়া, হিস্টোরি পুরা গল্প যখন শোনালেন যে আমি অপরাধ করার পর, অপরাধী হওয়ার পর তিনি আমার প্রতি দয়া করেছেন, চলো আমরা যাই, আর আমরা অন্ধকারের মধ্যে থাকতে চাই না, আমরা সেই আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আমরা আরও দয়া লাভ করি।
সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে পাওয়া যায়, আমি সংক্ষেপে আরজ করার চেষ্টা করছি যে সে এবং তার কওমের গোত্রের লোকেরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তারা ঈমান এনে ইসলাম গ্রহণ করলেন।
জি, আল্লাহ, সুবহানাল্লাহ।
এই যে আপনার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শের যে একটা বড় উপমা আমাদের সামনে, যে দয়া করা, এই যদি আমরা দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষাটা, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোবারকা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
জি, অবশ্যই। জি,
এই কথা এই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের নবী পাকের যে আদর্শ যে বয়ান করলেন, এর বাস্তব কিন্তু প্র্যাকটিক্যালও কি এটার অসংখ্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়ে সাহাবা একরাম দেখলেন, দেখার পরে সাহাবা একরাম সেটা বর্ণনা করতে করতে আজকে আজ পর্যন্ত আমাদের কাছে সেটা পৌঁছে গেলেন।
দেখিয়ে দিলেন, পৌঁছে গেছে।
জি
জি। আর ইমরান ভাই, আরেকটা বিষয় হচ্ছে দয়ালু নবী পাকের তো তুলনা নেই, অতুলনীয়।
জি
স্বাভাবিক মানে সাধারণ মানুষদের মধ্যেও কিন্তু এমন দেখা যায় যে অনেকে দয়া করে, কিন্তু যে আমার প্রতি দয়া করে, আমার প্রতি এহসান করে, আমরা তখনই দয়ালু হই।
জি জি।
কিন্তু নবী পাকের বিষয়টা কিন্তু পুরোটাই ভিন্ন। যে আমাকে ক্ষতি করতে আসছে, আঘাত করতে আসছে, আমার কষ্ট দিতে আসছে, বরং আমি তাকে ক্ষমা করে দয়া প্রদান করা, এটা কিন্তু অনেক বড় একটি বিষয়।
আসলে এখানে যে এটি হচ্ছে একটা বড় পয়েন্ট, যে কেউ আমার প্রতি দয়া করলো, আমি তার প্রতি দয়া করলাম, এটা তো জাস্ট একটা আদান প্রদান।
তখন দয়া করি, জি,
কিন্তু উত্তম হচ্ছে সেটাই, কেউ আমাকে বঞ্চিত করলো, কেউ আমার প্রতি জুলুম করলো, কেউ আমাকে মেহরুম করলো, ওই মুহূর্তে তাকে দেওয়া, তাকে ক্ষমা করে দেওয়া, তাকে প্রদান করা, বঞ্চিত করলো, আমি তাকে কিছু দিয়ে দেওয়া।
জুলুম করলো, দিয়ে দেওয়া,
আর এটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এটি ইরশাদ করেছেন যে যদি কোনো ব্যক্তি তোমাকে বঞ্চিত করে, তুমি তাকে কি করো, দান করা।
দান করো,
যে তোমার প্রতি জুলুম করে, অত্যাচার করে, তুমি তাকে কি করে দাও, ক্ষমা করে দাও।
ক্ষমা করে দাও,
তো স্বাভাবিকভাবে আপনার এই যে আদান প্রদানের যে বিষয়টা, কেউ দয়া করলো আমি তারপর দয়া করলাম, এটা তো স্বাভাবিকভাবে স্বাভাবিক একটা বিষয়।
এটা স্বাভাবিক বিষয়। হ্যাঁ, জি
কিন্তু কেউ আমার প্রতি জুলুম করলো, অথবা কোনো একজন অসহায় ব্যক্তি, তার সাথে সে কখনো আমার উপকার করে নাই, কিন্তু আমি নিজের থেকে তাকে অনুগ্রহ করা, তাকে দয়া করা, তার প্রতি মহাব্বত, ভালোবাসা, তাকে আমার পক্ষ থেকে দেওয়া, এটা কিন্তু অনেক বড় কি।
জি, দয়া করা, জি জি, অনেক বড় একটি, এটা কিন্তু আসলে গুণের, এটা কিন্তু স্পেশাল একটি গুণ আমরা বলতে পারি।
জি
দেখবেন সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ান তাদের মধ্যেও কিন্তু এই নবী পাকের শিক্ষাটা তারা দেখে দেখে প্র্যাকটিক্যালি কিন্তু তারাও নিজের জীবনে কিন্তু বাস্তবায়ন করেছেন। যেমন এরকম একটি ঘটনা যে ফারুকে আজম রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রতিনিয়ত অন্ধ ব্যক্তির ঘরে যেতেন এবং তার প্রতি তাকে আপনার ওই ঘরের মধ্যে যত সামান ছিল, কাপড় চোপড় ছিল, সব কিছু তিনি পরিষ্কার করে দিতেন, তার প্রতি অনুগ্রহ করতেন, যেহেতু তিনি অন্ধ ছিলেন, তাকে দয়া করতেন। তো একদিন তিনি ঘরে যেয়ে দেখতে পেলেন যে ওই ঘরের মধ্যে সব কিছু পরিষ্কার গুছালো, মানে ওমর ফারুকে আজমের আগে কে যেন আরেকজন এসে এখানে কি পরিষ্কার করে গেছে। তো যখন জানা গেল এই ঘটনা, তো তিনি জানতে পারলেন যে সাইয়েদুনা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পূর্বে এসেই তার আগে এই কাজটা করে গেছেন। তো দেখুন সাহাবায়ে কিরামদের মধ্যে এই যে দয়া, এই যে মায়া, ভালোবাসা, এই বিষয়গুলি কিন্তু তাদের জীবনই আমরা যখনই পড়ব, স্টাডি করব, তখনই দেখবেন যে আমাদের অন্তরের মধ্যেও ওই সমস্ত দয়ার যে বিষয়গুলি, একটা হচ্ছে কিছু দয়া মায়া আছে, মানে আল্লাহ তাআলা বান্দাদেরকে দান করেন। যেমন নবী পাক, এটা তো স্পেশাল একটি অনুগ্রহ, নবী পাকের সাথে কারো মেসালি হবে না। আরেক প্রকার আছে যারা পিতামাতা, এদের দেখবেন অন্তরের মধ্যে আল্লাহ তাআলা একটি মায়া দিয়েই পাঠায় দুনিয়াতে,
মানে এমন মায়া, সন্তান অপরাধ করার পরেও কিন্তু মা বাবা ওই অপরাধকে ভুলে গিয়ে তাদের প্রতি কী করে?
এরপরে কিন্তু দয়া করেন, মাফ করে দেন।
দয়া করে। কিন্তু যেভাবে এক মা এবং বাবা তার সন্তানের অপরাধকে ভুলে যায়, ভুলে গিয়ে আপনার আমার সন্তান এই কথা ভেবে তার প্রতি দয়া প্রদর্শন করে, তাকে ক্ষমা করে দেয়।
জি জি,
অনুরূপভাবে যদি ভাই যদি তার ভাইয়ের প্রতি এভাবে দয়া করে, তারপরে আপনার অফিসের যিনি কর্মকর্তা উনি যদি তার স্টাফদের প্রতি দয়া করে, অথবা আমরা সমাজের মধ্যে আমরা যারা রয়েছি এক প্রতিবেশী আর প্রতিবেশীর প্রতি আমরা চাইলে দয়া করতে পারি।
দয়া করেন। জি
এবং বিশেষ করে যারা আমাদের সমাজের মধ্যে আপনারা দেখবেন যারা একটু নর্মাল পজিশনে যারা লোক, তাদের বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে তাদের প্রতি দয়া করা উচিত।
জি
অনেক সময় তারা অনেক কিছু চাইলেও অর্থের কারণে বিভিন্ন কারণে করতে পারে না। আমি চাইলে আমার অবস্থা অনুযায়ী আমি চাইলে তার প্রতি কী করতে পারি, একটু তাকে সহযোগিতা করতে পারি।
জি জি
দয়ার মধ্যে আমি দু একটা উদাহরণ দিই। কেউ কোনো একজন সাধারণ ব্যক্তি, একজন দরিদ্র ব্যক্তি, কোনো একজন বিত্তবান ব্যক্তি থেকে সে কোনো প্রকারের কর্জ নিল, এখন তার অবস্থার কারণে কিন্তু সে চাচ্ছে, মন চাচ্ছে সে সেটাকে রিটার্ন ব্যাক করবে, কিন্তু পাচ্ছে না।
জি, আচ্ছা,
এখন তাকে বারবার সুযোগ দেওয়া, এটা আমি তার প্রতি দয়া করলাম।
দয়া করুন।
এখন হচ্ছে আমরা দেখি যে সুযোগ দেওয়া, আমি জানি যে লকডাউন হোক অথবা কোনো না কোনো কারণে, দেশীয় কোনো প্রবলেমের কারণে, অথবা তার পরিবারের কেউ অ্যাক্সিডেন্ট করলো, অথবা পরিবারের মধ্যে কোনো প্রবলেম হওয়ার কারণে সে কর্জ পরিশোধ করতে পারছে না।
জি, কোনো দুর্ঘটনা ঘটলো, জি
এখন আমার করণীয় কি? আমি কি তাকে প্রেশার ক্রিয়েট করব?
আমি কি তাকে বারবার বিরক্ত করব? হ্যাঁ, যদিও আমি পাওনাদার, কিন্তু যদি সম্ভব, আমার দ্বারা যদি সম্ভব হয়, আমি যে তার প্রতি দয়া করে তাকে টাইম বাড়িয়ে দিই, এই যে তার প্রতি দয়া করে আমি কিন্তু আল্লাহর পক্ষ থেকে দয়া পেতে পারি।
জি, সুবহানাল্লাহ। আর এই হাদিসে পাকে তো বলা হয়েছে আজকে বিষয়টা, যে দয়া করে আল্লাহ তাআলা তার প্রতি কি দয়া অনুগ্রহ করে।
জি, দয়া করবে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসতে পারে যে শুধু আমরা কি মানুষের প্রতি দয়া করলে আমরা দয়া করব? না, আপনি আল্লাহর অন্যান্য সৃষ্টির প্রতি আপনি দয়া করতে পারেন, সেটা যে কোনো সৃষ্টি হোক, আপনি এর প্রতি দয়া করেন।
জি
যেমন হাদিসে পাকের মধ্যে একজন সাহাবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছাগল জবেহ এর সময় আমার দয়া হয়, দুনিয়া থেকে অর্থাৎ সে তাকে জবেহ করে দেওয়া হচ্ছে।
জি জি,
তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি সেটির প্রতি করুণা করো তাহলে আল্লাহ তাআলা তোমার প্রতি দয়া করবে। দেখেন, তা আল্লাহর দয়া যেভাবে মানুষের প্রতি দয়া করলো আল্লাহ তাআলার দয়া পাওয়া যায়, অনুরূপ কোন একটা পশুর প্রতি যদি আমি দয়া করি তাহলে আমি আল্লাহ তাআলার দয়া পেতে পারি।
সুবহানাল্লাহ, দয়া করি। ইমাম কিতাবে এটাও বলা হয়েছে যে আল্লাহ তাকে ভালোবাসে যে তার সৃষ্টিকে ভালোবাসে।
সৃষ্টিকে ভালোবাসে। আসলে মানব আপনার আল্লাহর সৃষ্টির প্রতি দয়া এমন কিছু, যেমন আমি আপনার ছাগলের কথা বলেন, ছাগল বলেন, গরু বলেন, এ ধরনের পশু পাখি যেগুলো আছে এগুলা স্বাভাবিকভাবে তাদের জবান বন্ধ থাকে।
জি,
বন্ধ থাকার কারণে দেখা যাচ্ছে যে তারা চাইলেও কিছু প্রকাশ করতে পারে না।
পারছে না।
তো এই ক্ষেত্রে ওলামা একরাম কিতাবের মধ্যে এটাও উল্লেখ করেছেন যে মানুষের চাইতেও পশু পাখির প্রতি আরও বেশি দয়া হওয়া উচিত।
আল্লাহ, দেখেন
কেন? তাদের ক্ষুধা লাগলে তারা বলতে পারে না।
যেমন অনেক সময় দেখবে ইমরান ভাই যে কুকুর বলি বা অন্যান্য প্রাণী আমাদের সামনে চলে আসে, হ্যাঁ, ক্ষুধা লেগেছে খাবারের জন্য আসে, কিন্তু আমরা কি করি, এর বিনিময়ে পাথর মারি বা ইট মেরেছে, হ্যাঁ, তাড়িয়ে দিই।
জি জি, চলে আসে, পাথর মেরে দিই, ইয়ে করি।
হ্যাঁ,
দেখা যাচ্ছে যারা কৃষক, যারা তারা গরু ছাগল যারা লালন পালন করে, দেখা যাচ্ছে সে অত খাবারের কারণে, অর্থাৎ তার খাবারের চাহিদার ক্ষুধা লাগার কারণে দেখা যাচ্ছে সে বিরক্ত করে যাচ্ছে।
জি জি, ক্ষুধার কারণে, জি,
এখন উচিত ছিল তাকে খাবার দেওয়া, কিন্তু তাকে উল্টা আরও কী করাচ্ছে, হচ্ছে।
লাঠি দিয়ে আঘাত করা হচ্ছে, এরকমও দেখা যায়।
তো বুখারী শরীফের মধ্যে একটি ছোট্ট ঘটনা এসেছে কিতাবের মধ্যে।
জি
এভাবে আপনার একটা কুকুরের যে ঘটনা, আমরা হয়তো অন্যান্য প্রোগ্রামে আমরা অনেক সময় শুনে আসছি এই ঘটনা।
জি,
যখন সে তৃষ্ণার্ত অবস্থায় তার পানির পিপাসা, ওই মুহূর্তে সে অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু পানি পুকুরের নিচে থাকার কারণে পানি উঠাতে পারছে না।
উঠাতে পারছে না।
একজন মহিলা এই বিষয়টা দেখলেন। কিতাবের মধ্যে আসছে ওই মহিলা এক প্রকার খারাপ স্বভাবের লোক ছিলেন, গুনাহগার ছিলেন।
আচ্ছা, গুনাহগার ছিলেন। হ্যাঁ, জি
ওই মহিলা যখন এই দৃশ্য অবলোকন করার পরে দয়া হলো, আল্লাহর একটা সৃষ্টির প্রতি সে দয়া করলেন। কি দয়া করলেন? দয়াটা হলো সে তার অর্থাৎ কাপড়ের একটা অংশকে ওই পুকুরের মধ্যে নিক্ষেপ করলেন, এর মাধ্যমে যে পানি উঠলো ওটা ওই কুকুরের মুখের মধ্যে দিয়ে দিলেন।
জি জি, আল্লাহ,
দেওয়ার মাধ্যমে তার মধ্যে একটা স্বস্তি যখন অনুভব হলো, সে ওখান থেকে বিদায় নিল। তো কিতাবের মধ্যে আসছে, হাদিসে পাকের মধ্যে এভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তখনকার যিনি পয়গাম্বর নবী ছিলেন ওই যুগের নবীর কাছে ওহি পাঠালেন, আপনি গিয়ে ওই মহিলাকে সুসংবাদ শুনিয়ে দিন যে ওই আমার সৃষ্টির প্রতি দয়া করার কারণে আমি আল্লাহ তার অতীতের গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি।
আচ্ছা, আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর বিপরীত যদি ইমরান ভাই দেখি, যে দয়া করে না তাকেও দয়া করা হয় না।
জি, করা হয় না।
যেমন এক মহিলারও একটা ঘটনা আসছে এরকম যে তিনি এক বিড়ালকে আটকিয়ে রেখেছিল, তাকে খাবারও দিচ্ছিল না, সে যে বের হয়ে খাবে এটা করছিল না, তাকে বন্দি রেখে তিনি চলে গেছে।
জি জি
তো ওই অবস্থায় বিড়ালটি না খেয়ে ক্ষুধার্ত থেকে অবশেষে সেই বিড়ালটি মারা গেল।
জি।
তো বলা হয়েছে এই কারণে আল্লাহ তাআলা ওই মহিলাকে শাস্তি প্রদান করেছিলেন।
তো এখানে আসলে দুটা বিষয়, সৃষ্টির প্রতি যদি আমরা দয়া, আসলে এখানে দয়া সকলের দিলের মধ্যে কিন্তু দয়া থাকে না।
এটা সৃষ্টির প্রতি যদি আমরা দয়া না, হ্যাঁ জি থাকে না, জি,
অনেক সময় আমরা শুনে থাকি, কেউ কাউকে বলে থাকে যে অনেক পাষাণ, কঠোর মান।
পাষাণ কঠোর মনের মানুষ,
তো আমাদের জন্য কিছু শিক্ষণীয় মন দিল মানে নরম দিল হওয়া ওয়ালা হওয়ার কিছু আমলও আছে, তাও ইনশাল্লাহ বলার চেষ্টা করব।
জি জি, মাশাআল্লাহ,
এর আগে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি ঘটনা আমরা শুনি।
আচ্ছা,
একবার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এক আপনার আনসারি
জি জি,
সাহাবি অর্থাৎ সাহাবা ইকরামদের মধ্যে যারা আনসার হিসাবে আপনার মদিনায়ে তৈয়বাতে মক্কায় মোকাররমা থেকে যারা হিজরত করে মদিনাতে গিয়েছেন আর মদিনার পক্ষ থেকে যারা সহযোগিতা করেছেন তাদেরকে আনসারি সাহাবি বলা হয়।
করে আসছে, সাহাবী বলা হয়,
তো আনসারি সাহাবি একজন দেখলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান এবং হুসাইনকে যে তাদের প্রতি যে দয়া, তাদের প্রতি যে মহাব্বত, অনুগ্রহ দেখে অবাক হয়ে গেলেন। আল্লাহর হাবিব কখনো গলায় চুমু দিচ্ছে, সুবহানাল্লাহ।
আল্লাহ,
ইমাম হুসাইনের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশেষ করে কারবালার মাস, মহরম মাস যখন চলে আসে, আহলে বাইতের যখন ইয়াদ স্মরণ হয়, তখন আমরা অনেকেই জেনে থাকি আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই জায়গাতে, যে জায়গাতে দুষ্টরা আপনার ইসলাম বিদ্বেষীরা, আপনার আহলে বাইতের দুশমনরা যেখানে ইমাম হুসাইন যেখানে আপনার তলোয়ার চালিয়েছিলেন, সেখানে আল্লাহর হাবিব অসংখ্যবার আপনার চুম্বন দিয়েছিলেন।
সুবহানাল্লাহ,
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার যখন ইমাম হাসান হুসাইনকে আপনার কখনো কোলে তুলে নিচ্ছে, কখনো কাঁধে উঠিয়ে নিচ্ছে, কখনো কপালে চুম্বন দিচ্ছে।
সুবহানাল্লাহ,
এই যে একটা দয়া, এই ধরনের দয়া অনুগ্রহ আপনার ইমাম হাসান এবং হুসাইনের প্রতি, এই দৃশ্যটা যখন দেখে সে আনসারি সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার যে ছোট্ট বাচ্চা, যে বাচ্চা ছিল এখন সে বড় হয়ে গিয়েছে, কিন্তু আমি আপনি যেভাবে হাসান এবং হুসাইনকে যেভাবে দয়া করলেন, আদর করলেন, ছোট্টবেলা আমি সেভাবে আমি আমার সন্তানকে করি নাই, করতে পারি নাই, করি নাই।
করিনি।
আল্লাহর হাবিব কি জবাব দিলেন? বললেন, আল্লাহ তাআলা যদি তোমার অন্তর থেকে যদি দয়া মায়াকে উঠিয়ে নেয় তাহলে কি করার? দেখেন, তাহলে বোঝা যাচ্ছে যে একে দয়া অন্তরের মধ্যে নেই।
আল্লাহ, মানে সবার অন্তরের মধ্যে নেই এটা।
এটা এমন একটা জিনিস, আপনি দেখবেন যাদের অন্তরে দয়া থাকে, পরিবারের মধ্যে আপনি দেখবেন ঘরের মধ্যে ইসলামী বোন যারা, বাচ্চা যারা, সন্তান যারা রয়েছে, তারা অনেক সময় ভুল করে।
জি,
এখন যাদের মধ্যে দয়া আছে দেখবেন তারা একাধিকবার ক্ষমা করে দেয়, মহিলাদেরকেও ক্ষমা দৃষ্টিতে দেখে থাকে।
ক্ষমা করে দেয়। জি
আর যাদের অন্তর কঠোর, দেখা যাচ্ছে যে ঘরের মহিলারা যদি কোনো প্রকারের কর্মের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, পরিবার মেনটেন্যান্সের ক্ষেত্রে যদি কোনো প্রকার ভুল করে থাকে, উচিত ছিল তাকে কত ক্ষমা করে দেওয়া, দয়া প্রদর্শন করা, কিন্তু তার সাথে খারাপ ব্যবহার করা শুরু করে দেয়।
জি জি
এক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমি যদি আমার পরিবারের মেম্বার হোক অথবা বাহিরের লোক হোক, প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, গরিব হোক, ইয়েতিম হোক, মিসকিন হোক, যে কোনো মানুষের প্রতি এই নিয়তে যদি আমি দয়া করি যে এই লোকটা অপরাধ করেছে, এই লোকটা আমার প্রতি জুলুম করেছে, অথবা এই লোক তার প্রতি যদি এই মুহূর্তে যদি আমি দয়া, সে দয়ার আশাবাদী, এই মুহূর্তে সে দয়ার আশাবাদী, তার করুণার প্রয়োজন, আমি যদি তার প্রতি দয়া করি, আল্লাহ আমার প্রতি দয়া করবে ইনশাআল্লাহ।
জি জি,
যদি এই নিয়তে যদি আমরা দয়া প্রদর্শন করতে পারি, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে আমরা দুনিয়াতে পাবো, আবার আখিরাতে পাওয়া যাবে।
আখিরাতে পুরস্কার পাবো ইনশাআল্লাহ তাআলা।
আখিরাতেরটা কীভাবে তাও বলে দিই।
সুবহানাল্লাহ
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ওনার ওফাতের পরে কেউ স্বপ্ন দেখে জিজ্ঞাসা করলো, মা ফাআল আল্লাহু বিকা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কীরূপ আচরণ করেছেন?
করেছেন।
তিনি বলেন যে আল্লাহ তাআলা আমার প্রতি অনেক দয়া করেছেন,
সুবহানাল্লাহ। কি কারণে করেছেন?
অনেক দয়া করেছেন, অনেক দয়া করে আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন। তো জিজ্ঞাসা করা হলো কী কারণে আল্লাহ তাআলা আপনার প্রতি দয়া করেছে, ওই কারণটা কি? তিনি ওই কারণটা উল্লেখ করলেন, সেটা হচ্ছে তিনি বলেন যে আমি কোনো এক সময় একটা মাছির প্রতি আমি দয়া করেছিলাম।
সুবহানাল্লাহ।
দেখেন, মাছি,
একটা নগণ্য প্রাণী হিসেবে আমরা যেটা গণ্য করি,
যেটাকে আমরা নগণ্য, যেটাকে হয়তো আমরা স্বাভাবিকভাবে দয়া করার কোনো আমাদের ইয়ে থাকে,
মানে আমাদের চিন্তা থাকে এটা দেখলে আমরা মেরে ফেলবো।
মেরে ফেলবো এ ধরনের, কিন্তু দয়া বিষয়টা এমন, দেখেন, যদিও এমন কিছু প্রাণীর ব্যাপারে আছে যে তাকে যদি মেরে ফেলা যায় তারা ক্ষতি করার ইয়ে আছে, কিন্তু এটাও আছে, কিন্তু অন্য জায়গাতে যে আমার অন্তরের অবস্থা কি, আমার মনের অবস্থা কি, এটাও তো আল্লাহ তাআলা জানে যে আমি একটা পিঁপড়ার প্রতি চাইলে দয়া করতে পারি, আমি একটা মাছের প্রতি চাইলে দয়া করতে পারি, জীবনের মধ্যে আছে।
জি জি, যেটা আমির আহলে সুন্নাতের জীবনে তো এরকম আসছে। জি, পিঁপড়ার
তো ইমাম গাজ্জালি তিনি বলেন যে আমি কিভাবে দয়া করলাম, উনি বলেন যখন আমি লেখা শুরু করলাম তা আমার দোয়াত, হয়তো যেটাকে কলম যে দোয়াত করতে কালি ছিল, তো এর উপরে থেকে কালি কিন্তু দেখা যেত আগের কলমগুলাতে দোয়াত।
জি, দোয়াত আগে তো কালি ছিল, হ্যাঁ জি
তা সেখানে একটা মাছি এসে বসলো। আমি ভাবতে লাগলাম যদি আমি কলম চালিয়ে যাই তাহলে হয়তো মাছি যে তার যেই পিপাসার কারণে সেখানে বসেছে খাওয়ার জন্য খাচ্ছিল, সে হয়তো তার এর মধ্যে ডিস্টার্ব হবে, সে খাওয়ার মধ্যে কি হবে, বিঘ্নতা সৃষ্টি হবে।
জি জি, কালি খাচ্ছিল। জি,
এইভাবে ইমাম গাজ্জালি বলেন যে আমি আমার কলমকে দোয়াতকে আমি স্টপ করে দিলাম।
আল্লাহ আল্লাহ
স্টপ করে দেওয়ার কারণে ওই মাছিটার প্রতি যে আমি দয়া করলাম, আল্লাহ তাআলা আমার প্রতি দয়া করেছেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ।
এই ধরনের ইসলাম ভাই অসংখ্য ঘটনা আছে,
অসংখ্য ঘটনা বুজুর্গানে দিনদের জি জীবনের মধ্যে রয়েছে। তো আসলে ইমরান ভাই, আলোচনার তো অনেক বিষয় ছিল আজকে অনুষ্ঠানের, যেহেতু বিষয়টা হচ্ছে দয়া নিয়ে, অনুগ্রহ নিয়ে, তো আসলে প্রায় শেষের দিকে, তো দর্শকদেরকে বলবো আসলে যারা বুদ্ধিমান রয়েছে তাদের জন্য আসলে অল্প কথা বা ইশারাতেই যথেষ্ট রয়ে থাকে। তো আমরা আসলে আজকে অনুষ্ঠান থেকে শুনেছি, যতটুকু শুনতে পেরেছি, আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের অন্তরের মধ্যে যেন দয়া সৃষ্টি করে। আর অন্তরে কারো দয়া সৃষ্টি করা ইমরান ভাই, এটাও আল্লাহ তাআলার একটি দয়া।
একটা দয়া। আর এর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যদি আমরা বেশি বেশি দোয়া করি যে আল্লাহ আমার অন্তরকে আল্লাহ তুমি শীতল করে দাও, নরম করে দাও।
দোয়া করছি। জি,
তো কিতাবের মধ্যে এটাও আসছে দুইটা আমলের ব্যাপারে। একটি হচ্ছে যে ইয়েতিমের মাথায় হাত বোলানো, যারা অধিক পরিমাণে ইয়েতিমের মাথায় হাত বোলাবে আর মিসকিনকে আহার করাবে, দুইটা আমল।
আচ্ছা, মাশাআল্লাহ, আচ্ছা, জি,
এতিমের মাথায় হাত বোলাবে, মিসকিনকে আহার করাবে, আল্লাহ তাআলা তার অন্তরকে নরম করে দেবে।
নরম করে, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, খুব সুন্দর একটি আমল আমরা জানতে পেলাম অনুষ্ঠানের প্রায় শেষে। তো আর এটা আমরা চাইলে যে কেউ করতে পারি। আমাদের আশেপাশের সমাজে অসংখ্য মানুষ আছে যারা এতিম রয়েছে বা এতিমখানাও রয়েছে অনেক, যারা গরিব দুঃখী, যাদের পিতামাতা ইন্তেকাল করেছেন, এদের মাথায় যদি আমরা হাত বুলিয়ে দিই, এটা হয়তো বা এটা করতে আপনার আমার অনেক টাকা খরচ হবে না, কোনো কিছুই লাগবে না, আমরা চাইলেই এটা করতে পারি। মিসকিন যারা রয়েছে, আমাদের প্রতিবেশী আশেপাশে যারা রয়েছে, আমরা চাইলেই এদেরকে আমরা তিন বেলা না হোক, আমরা যদি একবেলাও খাবার খাওয়াই, তো আল্লাহ তাআলা আমাদের অন্তরের মধ্যেও কোমলতা, দয়া সৃষ্টি করে দেবেন।
এটাও করা যায় এহসান ভাই।
জি
আর যদি কেউ চাচ্ছে যে আমি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এতিম অসহায়দেরকে হয়তো সে পাচ্ছে না, মানে সেভাবে তাদের খেদমত করবে, করার মাধ্যমে সে তাদের প্রতি একটু দয়া প্রদর্শন করবে।
জি জি, আচ্ছা,
আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী আল্লাহ তাবারক ওয়া তাআলা দাওয়াতে ইসলামীর এমন বর্তমানে দিনী কাজ, এই সকল দিনী কাজের মধ্যে নতুন একটি ডিপার্ট যেটা আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত দামাত বারাকাত মালিয়ার পক্ষ থেকেই আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর মোবাল্লিকদেরকে এটা উৎসাহ দেওয়া হয়েছে, যেটাকে আমাদের বাংলাদেশে আমরা অনেক সময় এতিমখানা বলে থাকি।
সুবহানাল্লাহ, জি জি
তো এ ধরনের বাচ্চা যারা রয়েছে, যাদের কোনো গার্ডিয়ান নেই, অনেক সময় দেখা যায় তারা গার্ডিয়ান না থাকার কারণে তারা রাস্তায় ঘুরতে থাকে, রাস্তার আশেপাশে দেখা যায়।
জি জি
এই ধরনের যত প্রকারের ইয়েতিম এবং অসহায় ওই সকল বাচ্চাদেরকে দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠান করে শুধু তাদের জন্য, এখানে কোনো স্বাবলম্বী থাকবে না, একমাত্র অসহায় যারা তাদের সম্পূর্ণ তাদের থাকা, তাদের খাওয়া, তাদের পোশাক, তাদের মেডিকেল, এভরিথিং সব কিছু দাওয়াতে ইসলামের পক্ষ থেকে ম্যানেজ করা হবে।
আচ্ছা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটাও আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বাংলাদেশে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে।
আচ্ছা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। ইমরান ভাই, আসলে দাওয়াতি ইসলামী তো সেই কাজই করছে যেটা আসলে হাদিসে পাকের মধ্যে যেই বিষয়গুলি আছে প্রতিটা হাদিসে পাক অনুযায়ী দাওয়াতে ইসলামী চেষ্টা করছে যে আমলগুলি করার জন্য।
জি।
আর এটাও অনেক বড় একটি বান্দার প্রতি দয়া কিন্তু। তো দর্শকবৃন্দ, আমরা আজকে যা শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের অন্তরের মধ্যেও এই দয়া, এই মায়া, ভালোবাসা মানুষদের প্রতি, আল্লাহর সৃষ্টির প্রতি সৃষ্টি করে দেখ। আপনারা মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। আমরা আগামী পর্বের মধ্যে ইনশাল্লাহ আমরা আরেকটি খুব সুন্দর একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যা আমাদের জন্য দুনিয়া আখিরাতের জন্য আমাদের খুবই উপকার হবে। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।